এই হচ্ছে রাস্তা, ইকো ক্যাফে, এখান দিয়ে সোজা বেরিয়ে যাবেন। ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর দুরকম ব্যবস্থা এখানে আছে, হচ্ছে শুধু ফ্যামিলির জন্য। যারা পরিবার নিয়ে আসবে তাদের খাওয়া দাওয়া সব কিছু ব্যবস্থা এখানে আছে। এখান থেকে পুরো অ্যাম্বিয়েন্সটা পাবেন, কালিয়ানি বিল, এই পুরো কালিয়ানি বিল এটা। এই হচ্ছে ওনাদের কিচেনটা, সম্পূর্ণ একদম বড়, বিশাল বড় ওপেন কিচেন একদম। বিলের পাশ দিয়ে যে সরু একটা রাস্তা চলে গেছে, এখান থেকে আপনারা এখানেও সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, এখানেও আপনারা সন্ধ্যেবেলা বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আর বিলের খুব সুন্দর ঠান্ডা মিষ্টি মধুর হাওয়া খাবেন আর বসে বসে খাওয়া দাওয়া করবেন। উপরে সেট করে দেওয়া আছে, বৃষ্টি বাদল এলে কোনো ভয় নেই, চিন্তা নেই।
সত্যি দারুণ জায়গা। রাতের বেলা তো দেখতে গেলে আরো সুন্দর লাগবে, চারিদিকে লাইটিং করে রেখে দিয়েছে।